পুরনো কুর্তি দিয়ে আজ আমি তিনটি আইডিয়া শেয়ার করব। সেলাই মেশিন কিচ্ছু লাগবে না, তোমরা দেখার সঙ্গে সঙ্গে করতে লাগবে অবশ্যই। যদি তোমাদের ঘরে পুরনো কুর্তি রয়েছে তাহলে আজকের ভিডিও তোমার জন্য, কারণ এই কুর্তিগুলো প্রায় প্রত্যেকের ঘরে ঘরে থাকে। আর আমরা মানে কালার নষ্ট হয়ে গেলে কিংবা একটু আধটু ছিঁড়ে গেলে একদিকে ফেলে রাখি কিংবা ফেলেই দিই। তো যাই হোক, সেই পুরনো কুর্তি দিয়ে আজ আমি তিনটি আইডিয়া শেয়ার করব। তার জন্য কোনো সেলাই মেশিনের দরকার হবে না। তো সর্বপ্রথমে আমি বলতে চাই, এই কুর্তিটা মানে ছিঁড়ে নি বা নষ্ট হয়নি, শুধুমাত্র এই কুর্তিটা না মানে কাপড়টা ভালো না। তো যাই হোক, সেই কারণে এটা আমি একদিকে ফেলে রেখেছিলাম। একবার পরলে এটা মানে জড়োসড়ো হয়ে যায়, সে কারণে এটা পরতে ভালো লাগে না। তার জন্য এখানে নিয়েছি আমি ওই যে অনলাইনে যে জিনিসগুলো আমরা অর্ডার করি, তো এরকম ধরনের প্লাস্টিকে ভরা থাকে। এই প্লাস্টিকগুলো কিন্তু অনেকটা মজবুত, ঠিক আছে? তো সে কারণে আমি এই প্লাস্টিকটারই ব্যবহার করব। তোমরা চাইলে এখানে যে বড় আটার প্যাকেটগুলো থাকে সেগুলোও নিতে পারো, কোনো সমস্যা নেই। তো এই কুর্তিটার যে পেছন পাটটা রয়েছে, পেছন দিকটা, তো সেটা আমি ব্যবহার করব প্রথমে। তো এইভাবে কুর্তিটাকে সোজা করে পেতে দিয়েছি। তারপরে দেখো ওই যে প্লাস্টিকটা নিয়েছি, তো পুরো প্লাস্টিকটা এইভাবে এর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে এটা মাপ করে আমার চারিদিকে 2 আঙুল মানে 2 থেকে 3 আঙুল বাড়িয়ে এটা কাট করে নিলাম, ঠিক আছে? একদিকেই কাট করতে হয়েছে। তো এইভাবে এবারে দেখো এই যে আমি কাট করেছি, ঠিক এইভাবে তোমরা বুঝতে পেরেছো। আর বাকি যেটা রয়েছে আমি এখন সাইডে রাখছি, সেটাও মানে সেটারও কিছু করব আর সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সর্বপ্রথমে এই যে আমি কাপড়টা কাট করলাম, তো এইভাবে এটা পেতে দিলাম আর ওই মিডিলে প্লাস্টিকটা দিয়ে দিলাম। আর এইভাবে চারিদিকে এটা প্রথমে ফোল্ড করব। ফোল্ড করার পরে এই যে পিনগুলো থাকে, পিন বা সেফটি পিন দিয়ে পিন আপ করে নেবে। পিন আপ করে নেওয়ার পরে এটা সেলাই করতে হবে, ঠিক আছে? তো এইটুকুটা সেলাই করার জন্য কোনো সেলাই মেশিনের প্রয়োজন হবে না। যদি সেলাই মেশিন থাকে তাহলে অবশ্যই সেলাই মেশিনে সেলাই করে নেবে। তো যাই হোক, আমি এটা হাত দিয়েই সেলাই করব, সে কারণে একটুখানি সেলাইটা দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি চারিদিকে সেলাইটা করে নিয়েছি, ঠিক এইভাবে। এটুকু করার জন্য বেশি সময়ও লাগে না। তো যাই হোক, যারা এসব কাজ পছন্দ করো তাদেরই জন্য এই ভিডিও। এবারে এই যে কুর্তিটার হাতা ছিল না, আর এই হাতাতে এরকম ধরনের বর্ডার থাকে, তো সেটা আমি ছাড়িয়ে নিয়েছি, মানে হাতার বর্ডারটা ছাড়িয়ে নিয়েছি, এরকম ধরনের লেসগুলো থাকে। তো যাই হোক, সেটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি এটাকে ডবল করে আর এইভাবে এটাকে মানে পুরোটাকে ডবল করে সেলাই করে নেব, ঠিক আছে? তাহলে এটা একটা ফিতের মতো তৈরি হবে আর অনেকটা মজবুত হয়ে যাবে। সে কারণে এটা আমি কাট করলাম না, ডবল করে নিলাম। আর এটা একটা এত ভালো জিনিস তৈরি হবে যেটা প্রত্যেকের রান্নাঘরে প্রত্যেক গৃহিণীদের প্রয়োজন হয়। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এইভাবে না এই যে ফিতেটাকে এইভাবে আমি তৈরি করলাম। তো যাই হোক, আমি মানে কুর্তির হাতার যে বর্ডারটা থাকে সেটা দিয়ে করেছি। সেটা কোনো বড় কথা না যে সেটা দিয়েই করতে হবে, যে কোনো এরকম ধরনের ফিতে হলে হবে, কিংবা যে সায়া বা পায়জামার ফিতে থাকে তো সেটাও তোমরা এখানে লাগিয়ে নিতে পারো। তো যাই হোক, এটা এইভাবে আমি এখানে সেট করে দিলাম, ঠিক আছে। তো যেভাবে এইদিকে আমি সেট করলাম ঠিক সেইভাবে অপর দিকেও করে নেব। তো দেখতে ঠিক এরকম হবে। এবারে দেখো এই দিকে আমি কিন্তু কাপড় দিইনি, তোমরা চাইলে এই দিকটাও কভার করে নিতে পারো, সমস্যা নেই। তো যাই হোক, এটা রান্নাঘরে গৃহিণীদের কী কাজে আসবে? যখন আমরা বাসন মাজি তখন এই শীতের সময় বেশি অসুবিধে হয়, বাসন মাজলে কিন্তু জামা কাপড়ে ছিটে লাগে, আর জামা কাপড়ে জলের ছিটে লাগলে তো ঠান্ডা লাগবে, আর জামাটাও ভিজে যাবে আর কি। তো যাই হোক, আমরা যদি এইভাবে মানে বাসনগুলো মাজি তাহলে কোনো মতে জামা কাপড় ভিজবে না। তো এইভাবে তোমরা একটা রান্নাঘরে রেখে দিতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। পরবর্তী আইডিয়া হবে ওই কুর্তিটাই দিয়ে, কারণ ওই কুর্তিটার পেছন দিকটা আমি কাট করেছিলাম, তবু আবার অর্ধেকটা তো বাকি রয়েছে আরও। তো সর্বপ্রথমে যেটা করব সেটা হচ্ছে এই যে হাতাটা রয়েছে, তো কুর্তির যে হাতাটা রয়েছে সেটা আমি পুরোটাই মানে দুটোই কাট করে বাদ দিয়ে দেব। আর এই যে আমি যেখান থেকে কাট করেছিলাম পেছন দিকে, তো ঠিক সামনের দিকটাও ওইখান থেকে আমি কাট করে নেব। তো এটা খুব সহজে ছেঁড়া হয়ে যাচ্ছে, সে কারণে আমি আর কাট করলাম না, ছিঁড়েই নিলাম। তো যাই হোক, এটা আমি এখন সাইডে রাখছি, আর এটা দিয়ে এখন আইডিয়াটা দেখাচ্ছি তোমাদের। এটা কিন্তু প্রত্যেক গৃহিণীদের কাজে আসবে, প্রত্যেক মহিলাদের কাজে আসবে যে আইডিয়াটা আমি দেখাতে যাচ্ছি। তো যাই হোক, হাতাটা এখন কেটে বাদ দিয়ে দেব। তো এই দেখো বন্ধুরা, হাতাটা আমি মানে খুলে নিয়েছি আর কি। তারপরে যেটা করব সেটা হচ্ছে এই যে নিচের সাইডটা, মানে যেটা আমি কাট করেছি নিচের দিকে, সেই জায়গাটুকু একটু ফোল্ড করে মানে এভাবে দুটো ভাঁজ দেব, দেওয়ার পরে এটা সেলাই করে নেব। তো সামনের দিক পেছন দিক পুরোটাই এটা সেলাই করে নেব, কারণ যেহেতু কাট করা হয়েছে সেলাই তো অবশ্যই করতে হবে। আর এইটুকু করার জন্য সেলাই মেশিনের দরকার হবে না, হাত দিয়ে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে আমি মানে দুই দিকে সেলাই করে নিয়েছি ঠিক এইভাবে। ছোট বড় টোপ, যে কোনো টোপ দিয়েই তোমরা সেলাই করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এবারে ব্যাপার হচ্ছে এই কুর্তিটার গলাটা একটু বড় রয়েছে, ঠিক আছে। তো আমি 4 আঙুল মতো এখানে সেলাই করে নেব, এই যে কাঁধের দিকে 4 আঙুল মতো সেলাই করে নেব। মানে এত বড় গলার প্রয়োজন হবে না, সে কারণে আমি ওপর থেকে 4 আঙুল মতো এইভাবে সেলাই করে নিলাম।
মানে মোট কথা হচ্ছে যে 4 আঙুল মতো গলা লাগবে খোলা ছাড়ার জন্য, ঠিক আছে? আর ওই যে হাতা দুটো আমি খুলে নিয়েছি, তো এটাও কিন্তু সেলাই করে নিতে হবে, মানে বন্ধ করে দিতে হবে। তো এই দেখো বন্ধুরা, আমি হাত দুটোকে বন্ধ করে নিয়েছি। তারপরে এই কুর্তিটা সিধা করে নিলাম, যেহেতু সেলাই করলাম উল্টো দিকে, তো সিধা করে নিলাম। এবারে এটা কী কাজে আসবে, এই দেখো, এই যে শাড়িগুলো আমরা হ্যাঙ্গারে হ্যাং করে রাখি, যদি আলমারিও না থাকে সেক্ষেত্রে আমরা এইভাবে না একটা কুর্তির মধ্যে অনেকগুলো শাড়ি আসবে, মানে মোটামুটি 5 থেকে 6টা শাড়ি তো অবশ্যই আসবে। তো এই নিচের দিকটা দেখো খোলা না রেখে তোমরা দুই দিকে দুটো বোতাম লাগিয়ে দিতে পারো। তো যেমন আমি বোতাম লাগিয়ে নিয়েছি, আর এইভাবে বোতাম লাগিয়ে দিলাম, তাহলে দেখো ধুলো বালি পড়বে না। আর মানে এক জায়গায় অনেকটা শাড়ি তোমরা রাখতে পারো, হেভি শাড়িগুলো এইভাবে রাখতে পারো, জায়গাটাও কম লাগবে, আর আলমারির ভেতরে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। তো এইভাবে তোমরা রাখতে পারো। যদি কুর্তি দিয়ে না করতে চাও তাহলে তোমরা শপিং ব্যাগগুলো দিয়েও করতে পারো। তো যাই হোক, চলো দেখে নেওয়া যাক পরবর্তী আইডিয়া। তো এই যে টুকরো কাপড়টা ছিল, এটাও কিন্তু আমাদের রান্নাঘরে কাজে আসবে। তো সর্বপ্রথমে এটা তিন দিকে সেলাই করাই রয়েছে, একদিকে কাট করেছিলাম, তো একদিকে আমি সেলাই করে নিলাম। করার পরে চলো এটা কী কাজে লাগাবো। তো রান্নাঘরে অনেক এমন জিনিস থাকে যেগুলো আমাদের ঢেকে রাখতে হয়, যেমন ধরো এই ওভেনটা, তো এটাও খোলা রাখলে ওপর দিকে ধুলো ময়লা জমবে কিংবা জলের ছিটা পড়বে, তো অবশ্যই এটা ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি এইভাবে এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক করার সঙ্গে চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ সাবস্ক্রাইব করার জন্য এক্সট্রা কোনো ব্যালেন্স লাগে না। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করলাম। ধন্যবাদ।